আর
আমার ডাকছে, আমি গেছেন গিয়া।
না ওটা আছে।
বাইরের নয়েজটা,
এখন আপনি মনে করেন এখানে আপনার মনে করেন একজনের সাথে কথা বলতেছে, তার একটা দিয়ে দিলে তাহলে যেরকম বিশেষ করে আমাদের নুরু ভাইয়ের কথা তো একটাও যায় না, ঠিক আছে? নুরু ভাইয়ের তো মনে করেন ইয়ে এমনিতে হ্যাঁ নয়টা যাবে না।
বাইরের নয়েজটা আর
হয় বুঝতে যাচ্ছিলাম আমি
ওইটা হচ্ছে কি ওই যে
ভিতরে বয়ে ডাক দিছি তো, বাইরে বাইরে ওই গেছে, আবার ভিতরে দিকে ঠিক আছে।
টিভি সেন্ট্রাল যে রাস্তাঘাটে সাক্ষাৎকার নেয় না, ওই রকম আর কি। ওইটা একটা দরকার। আর একটা দরকার হচ্ছে এটা হাতে না, ওই আপনার হ্যান্ডেল দরকার, ওই যে ওই হ্যান্ডেল দরকার। হ্যান্ডেল নিয়ে হাঁটলে হয় কি এটা তখন আর ইয়ে করবে না, ওই যে কাঁপবে না, নড়বে না।
এটা আপনি ইয়ে পাবেন দশ নম্বরে, দশ নম্বর আপনার ওই যে পল্টন এরিয়ার ওদিকে, ওদিকে
দশ নম্বর আগারগাতেই তো, আগারগাতেই তো মনে করেন আগারগাঁও ওই যে I I আইডিতে তো।
ও আইডিবিতে, আইডিবি তা তো মেট্রো রেলে চলে যাবে, যে সাত মিনিট লাগে।
আরে ভাই মেট্রোরেলই তো আমার তো মনে করেন যে যাবো যাবো করে তো আজকে এক মাস হইলেও মনে করেন যাওয়া হয় না, ইয়ে হয় না। আজকেও আজকেও চিন্তা করছিলাম যাবো, তারপরে ওই তখন আপনারা ফোন দিলাম, ঠিক আছে, আপনি বললেন আগারগাঁতে আসতে দূর, আজকে যাবো না কালকে যাবো না। এই যে কালকে কালকে করতে করতে চলতেছে। ওইটা হলে আর একটা জিনিস ভালো হয়, স্ট্যান্ড হলে আমি ওই যে ওই ইয়ের সাথে কি বলে আপনার আনোয়ার ভাই আছে না, আনোয়ার ভাই না কি নাম,
আইডিবি মনে হয়, আইডিবি মনে হয় রোববারে না কি বারে যেন বন্ধ থাকে।
হ্যাঁ আনোয়ার ভাই আছে না, ওই যে সাইবার সিকিউরিটির যে কাজ করে, ওনার সাথে তাহলে আমি যৌথভাবে পডকাস্ট শুরু করতে পারতাম।
আপনি ওনারে নিয়ে গেলে ভালো হইবে, উনি আবার এগুলো
ওই রাস্তা গেলে কি বলা সাদিন ভাই?
আইডিয়া আছে তো এগুলো।
হ্যাঁ,
না উনি বলছে জিনিস পাঁচ হাজার টাকা দাম,
বাসা গেছে আমার।
আর ওই যে স্ট্যান্ডম্যান দিয়ে আর দশ হাজার বা বারো হাজার টাকা পড়বে। সমস্যা হলো যে জিনিসটা অনেক স্লো, এই জন্য রিটার্ন দরকার, রিটার্ন পাস, রিটার্ন নাই। আর আপনি
তোদের তোদের
সুশীল হিসাবে বুদ্ধিজীবী হিসাবে নাম কামাবেন এইটুকু, এইটাই, আর বাইরে বাংলাদেশে নাম কামাবেন। শের খান সেক্রেটারি ভাই
দেখি এর মধ্যে আবার যাবো ওদিকে নদীর পাড়ে,
পলায় নদীর পাড়ে কবে যাবে?
মনে করেন আইসে আইসে সরাসরি ওই মাঝখানে ফিটিং ওই হ্যান্ডেল লাগাইছে আর সাইডে লাইট আর মাটি আবার ওই চ্যানেলে।
এই ইভিনিং এর মধ্যে যাবো।
দিনের বেলা গেলে আমার কইেন আর কি, ঠিক আছে? রাতের বেলা আমার মনে করেন যাওয়া যাবে না। রাতের বেলা হচ্ছে আমার ওই নটার থেকে ইয়ে থাকে তো, নিজের মনে করেন লাইফ থাকে, ওটা নিয়ে।
এই কাকা ইন্দুরে তো ওই যে গর্ত করতেছে দেখছেন? হ্যাঁ,
গতকালে কি আসবো কাকু?
এটা এটা
ভাই সিগারেট ধরেন, আপনার ধরেন, আমি ধরুন, আপনার থেকে আমি ধরাবো।
এটা আচ্ছা ঠিক আছে, এটা আপনি বালি দিয়া ওই যে ওই যে ছিদ্রি করছে
এখানে এটা কি
ভালো না, একটু বাড়ি দিয়ে বাড়ি দিয়ে
একটা লেবু সিগারেট আগে বালি মারতে হইব। আছে না বালি দিয়া এটা বন্ধ না করলে আরো বড় হইব।
না ইন্দুর এসে মাঝে মধ্যে কলার সুগা টোকা খায়, সমস্যা কি? খাইলে লস আছে?
না না খাক, সমস্যা নেই, কিন্তু এখান দিয়া এই জায়গায় গর্ত হয়েছে।
ওই যে বিস্কুট একটা দিয়ে দিয়েছি, বিস্কুট খাইতে আছে।
আর অনেক খাক,
ও বিস্কিট টিস্কিট নিয়ে যায় না?
ওই তো বাইশটা দিন ধরে খায় না।
বিস্কিট নিয়ে আর লক্ষ টাকা আমি উঠে টাকা ইন্দিরে কার্ডে একশো
কত হয়েছে?
না বিস্কিট থাকলে তো কাটবো, আপনার ওই ফ্রিজের মধ্যে না ঢোকালে কেটে ফেলে।
কেজির মধ্যে বিস্কিট দোকান যায়
এখন কি করবে তাহলে? বাইরে থেকে তো কেটে দেবে।
হ্যাঁ, চল্লিশ দেন, চল্লিশ
ও
আজকে অনেক বজ্রপাত হয়েছে,
রাতের বেলা, রাতের বেলা দুই তিনটা শব্দ পাইছি, কিন্তু তারপরে পাইনি।
দুটা সিগারেট,
বিকট আওয়াজ হয়েছে।
দুটো সিগারেট একটা চা।
বিকট আওয়াজ।
বিকট আওয়াজ যেটা হয় ওটা তো পড়ছে আর কি, মনে করেন পড়ছে, এখন কোথায় পড়ছে সেটা এখন মনে করেন
হ্যাঁ, পড়ছে এবং রুমের মধ্যে লাফায় উঠছে, এরকম জোরে আওয়াজ হয়েছে। আগে তো বজ্রপাতে মানুষ তো মারা যাইত না, এখন তো অনেক মারা যায়।
এটা পানি লিখেন।
গ্রামে বেশি মারা যায়। আগে দিনের বেলা তো প্রচুর বজ্র,
দিনের বেলায়
দিনের বেলা হয়েছে না আপনার কৃষিকাজে যায় সে অনেক লোক মারা গেছে,
হেনাবাতি
হুম,
নেই, হেনাবাতি নেই।
ধান খেতে মারা গেছে, গরু বাছুর মারা গেছে। আগে আপনার ঝড়ও তো হয়েছে, কালবৈশাখী ঝড়, ঝড় হয়েছে না? এখন তো ঝড়টা হয় না। ঝড় কি আমি তো মনে হয় না যে এর মধ্যে কোনো ঝড় টর দেখছি।
এখন তো সিডর হয়, আইলা হয়, বুলবুল হয়।
ওইটা আইলা সিডরও কমে গেছে, আগের মতো হয় না।
না না,
আগের মতো যেমন
কালবৈশাখী, আগে কালবৈশাখী ঝড় যেটা হইতো,
আমের টাইমে প্রচুর ঝড় হতো না, কালবৈশাখী ঝড় হতো, ই হতো।
এখন চেঞ্জ হয়ে গেছে, আবার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে।
পাঁচশো টাকা
এইবার
হ্যাঁ শুনলেন,
আপনি যদি গত দুই তিন বছরের সাথে তুলনা করেন, এইবার বৃষ্টির পরিমাণ বেশি হয়েছে না?
হুম, চুয়ান্ন বছরের রেকর্ড, চুয়ান্ন
চুয়ান্ন
এরকম এটা খারাপ লোকটার দিয়ে হ্যাঁ করে
বছরের রেকর্ড ব্রেক করছে।
চুয়ান্ন বছর রেকর্ড ব্রেক করছে। কি করে এত না, আগে চুয়ান্ন বছর কি, আগে গ্রামে আমরা দেখছি বিয়ে তিন দিন চার দিন পাঁচ দিন পরে বৃষ্টি হয়েছে, কাইতেন কাইতেন কইতো।
না ঠিক আছে, একটা হলো ঝিরঝির করে পড়া, পরিমাণটা কমে, কিন্তু ওইটা হলে গিয়া কত মিলিমিটার বৃষ্টি হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখেছে তুই আর রুটি দিবি
ওই অনুযায়ী আমি news থেকে শুনলাম যে চুয়ান্ন
কত সুন্দর
তার মানে এইবার
বছরের রেকর্ড এবার ব্রেক করছে।
কত সুন্দর রুটি দেই, বড় বড় রুটি দেই, তুই যা দাদা আমার ফিরে
এটার পিছনে কারণ কি তাহলে? এবার কি শীত তাহলে বেশি পড়বো না কম পড়বো?
শীত শীত ঢাকা শহরে তো শীত, ঢাকা শহরে শীত লাগার মতো শীত
তো শীত পড়ে না। আমি তো ঢাকা শহরে আসার পরে থেকে লেপ ইউজ করতে পারি না,
আপনার ওটা দুই চার দিন থাকে র্যান্ডমলি, যেটা স্টিম লেভেলের ঠান্ডা দুই তিন দিন থাকে। কি কাকা, ঢাকা শহরে দুই তিন দিন একটু শীত লাগে, এরপরে
তাছাড়া আর তেমন কোনো শীত লাগে না।
সপ্তাহে বেশি থাকে।
দুই চার দিন একটু বেশি লাগে আর কি।
শীত উদযাপন করার জন্য গ্রামে যাওয়া লাগবে আর কি, কিছুদিন যা গ্রামে থাকতে হবে।
গোয়া গাড়ি
গ্রামে কারেন্ট হয়ে গেছে, বিল্ডিং বিল্ডিং হয়েছে, ভিতরে ঢুকলে তো আর ঠান্ডা লাগে না, বাইরে ঠান্ডা।
আচ্ছা,
এর আগে তো আসলে
রংপুর যাওয়া লাগবে, রংপুর দিনাজপুরে কিছু শীত পড়ে আর
কুড়িগ্রাম
লাগবো তো, প্লাস লাগবো তো, ফ্যান কোন লাগবো না, তাপ তো কই লাগবো না,
কুড়িগ্রাম যা কিছু শীত পড়ে।
শহরে উত্তরবঙ্গে শীত বেশি,
ফ্যান না তাপ দিয়ে কোন লাগবো না।
হ্যাঁ,
উত্তরবঙ্গে শীতটা বেশি লাগে।
রাজশাহীতে শীতও বেশি গরমও বেশি।
চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা এইসব।
ইয়া ইনু ভাই আছে? ইনু ভাই, আমার প্লাসটা একটু দেন দি ভাই, এটা ফ্যান খুলবো, প্লাসটা প্লাস
না, এখন আর দোকানের জিনিস মানুষ বে টাইম আসছে দোকানে
ফ্যানটা একটু খুলবো, প্লাস আমারটাই আসিল বুঝলেন, প্লাস আমাদেরই আসিল। আমার ঘরেই
ঘুম ধরে না। পরে কালকে রাত সাড়ে তিনটার সময় উঠে আবার একটা লাইভ করছি, তখন দেখি বাহ ভালোই লোকজন আছে।
আইছিলাম মানে একটু আজ্ঞা ভালো লাগে, আজ্ঞা বাড়াই আর পিছিয়ে দেবো।
এনসিপি গণ অধিকার পরিষদ এক হয়ে যেতেছে, এক হতে পারবো বলে তো মনে হয় না, যত কুতুব।
বিয়াই বিয়াই কই
ক্যামেরা দিয়ে
হ্যাঁ
করতেছি তো
না না, ও আচ্ছা ধরেছেন। গণ অধিকার পরিষদ নেতা কি হবো, নূর হবো না নাহিদ হবো?
গুরুই থাক।
হ্যাঁ, নুরুরই হল হইব, না হলে হবে না। নুরু তো
ওই ওই কভারে
গণ অধিকার পরিষদের তাও যতটুকু গ্রহণযোগ্যতা আছে, এনসিপি তো তাও নাই।
গণ অধিকার পরিষদেও তো ডিভাইডেশন হয়েছে, নদীর থেকে অনেকেই সরে গেছে।
অনেকই সরে গেছে।
এই যে তারেক তারেক ওরা ছিল, ওরা তো একসাথে ছিল।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
তারপর ওদের যে গণ অধিকার পরিষদের যে ফাউন্ডার, ওর নাম জানি কি জানি, বিনিয়ামিন না কি জানি,
ওই যে ইয়ে কিবরিয়ার কিবরিয়ার বেটা না কি যেন কে
ওনারা তো পরে আনছে,
অসা, ওটার পরে আনছে, ওটারও আগে আগে ছিল
ওনারে আনছে পরে।
গণ অধিকার পরিষদ বিভিন্ন
ভিপি নূরের ভিপি নূরের না, ভিপি নূরেরও আরেকজন ও প্রথম যে ছিল ও মাইনাস করে দিচ্ছে, মাইনাস করে দিয়ে ভিপি নূর আসছে। কি হাসান না বিনিয়ামিন যেন, এই এরকম ছেলে
বেনিয়ামিন ওই স্যান্ডা
বেনিয়ামিন
স্যান্ডা একটা লোক আছে।
কি জানে মনে নাই আমার তো।
হ্যাঁ,
আমি তো গণ অধিকার পরিষদ ওই কিবরিয়ার ছেলে সভাপতি ছিল আর ভিপি নূর ছিল সেক্রেটারি।
পরে পরে এটা
পরে এগোর মধ্যেও টাকা পয়সা নিয়ে গন্ডগোল হলো গন্ডগোল হলো
কইছে
ভিপি নূরের নাম হলো বিকাশ নূর। বিকাশের
এগোরে একসাথে হবে না, কারণ ভিপি নূর একভাবে টাকা কামাই করে, ওরা একভাবে টাকা কামাই করে, এগোরে একসাথে হবে না। ভিপি নূর তো ওই আপনি যেটা করলেন বিকাশ নূর, ঠিক আছে, ওই পদ্ধতিতেই করে।
মাজন দেখছে কি কয়,
কি করবো?
এরকম সর্বনাশ কেমনে করলি?
গাড়ি
বৃষ্টি হয়েছে সকালবেলা, বৃষ্টি হয়ে হয়ে গেছে, এক সারা রাত বৃষ্টি হয়েছে।
এগারোটা পঞ্চাশ বাজে গেছে।
যোগাযোগ করলে তো শুনছেন তো দশটা নয়টা।
এই সাড়ে নয়টা
আলা গালা বুড়াটা মার মাথা খারাপ আছে।
নয়টা পঞ্চাশ বাজে গেছে।
গাড়ি তো একটা বিশ হাজার টাকা বেচার একটা গাড়ি, বুঝলি? তুই তো একটা গাড়ি ওই দেখ গাড়ি আরেকটা আইছে আমার।
কয়টা?
কি করবে?
এটা
কি খবর স্যার? চা খাইবেন? তেল দেন, তেল দেন। হ্যাঁ, তাহলে ঘুরবো আস্তে আস্তে। এত ঘুরাই লাগে, বেশি ঘুরাই তোমার ফুট পারবো। কই গেল?